প্রিয় মুসলমান, খুব ভয়াবহ অবস্থা, আদব শিখাইতে হবে। সন্তানদেরকে যদি আদব শিখাইতে না পারেন, বৃদ্ধকালে আপনাকে কষ্ট পেতে হবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতই ঠিক ছিল। বাজান, আজকে ওরা কারা শিরিক আর বেদাতের ফতোয়া দিয়ে এগুলি উঠাই দিচ্ছে। আজকে আমার দেশের যুবকদেরকে বেয়াদব বানাচ্ছে, ছেলেদেরকে আদবহীন করে দিচ্ছে, মেয়েদেরকে আদবহীন তারা আজকে করে দিচ্ছে। এগুলো শিখেই তো জানতে হবে। সালমান ফার্সি বলেন, আমি বৃদ্ধ হয়ে গেছি, অনেক বয়স, বুঝতে পারতেছেন 200 বছর, বাড়ির কাছে কথা না, 200 বছর একজন বুড়া। সালমান ফার্সি বলতেছে, সন্ধ্যাবেলা আমার মনিব আমাকে দাম জিজ্ঞেস করলো। লোকেরা বলল, হ্যাঁ, বুড়া লোকটাকে ধরে নিয়ে আসছে, আপনি যা মন চাই দিয়ে নিয়ে চলে যান। আমার ইহুদি মালিক কম অর্থ দিয়ে আমাকে কিনে নিয়ে গেলেন মদিনায়। আমার মালিক আমাকে বলল, সালমান রে, তুমি বৃদ্ধ মানুষ, তোমাকে ভারী কাজ দিতে পারবো না, বয়স্ক লোক। তুমি একটা কাজ করো সালমান, তুমি চলে যাও, আমার অনেক বড় বড় খেজুরের বাগান আছে, এই বাগান পরিচর্যা করবা, এ বাগান তুমি দেখবা, বাগান দেখভাল করবা। সালমান ফার্সি বললেন, আমার খেজুরের বাগানে নিয়ে যাওয়ার পরে আমার হুজুর পাদ্রী আমাকে বলেছিলেন, সালমান, এই সেই খেজুরের বাগানের নিদর্শন বলে দিয়েছিলেন। ওই নিদর্শনগুলি আমি দেখার পরে আমি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দি আর বলি, আল্লাহ, আমার মন বুঝি আখিরি নবীর কদমের ছোঁয়া লাগবে, আমার মন বুঝি ওই নবী পাবার সুযোগ আমার হয়ে গেছে। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ। নবী পাওয়ার জন্য তাদের কত কষ্ট ছিল। এই জন্য আল্লাহ বললেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহকে তারা এত বেশি ভয় করত যে আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেল, তারাও আল্লাহর উপরে রাজি হয়ে গেল। এই জন্য সাহাবীদের নামের পিছনে রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা হয়। এই জন্য সাহাবায়ে কেরামের মর্যাদা আমার আল্লাহ এইভাবে দিয়ে দিয়েছেন, কারণ দিল মন প্রাণ উজাড় করে দিয়ে তারা আল্লাহর নবীর ভালোবাসায় নিজের জীবন ব্যয় করে দিয়েছে। সালমান ফার্সি বললেন, আমি বাগানের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দি, আখিরি নবী বুঝি এই দেশে আসবে। খেজুরের বাগানের নিদর্শনে তাই বোঝা যায়। একদিন খেজুরের গাছের মাথার উপরে আমি কাজ করতেছিলাম, ঠিক এমন সময় আমার মালিক আর মালিকের বন্ধু ওর ছেলেরা আসছে আমার গাছের নিচে। আমি খেজুরের গাছের মাথার উপরে গাছ ঝুড়তেছিলাম। আপনাদের এদিকে খেজুর গাছ আছে?
এই শীতকালে গাছ কাটে না, রস আসে কিনা? আমার ফরিদপুরে আমাদের অঞ্চলে বেশি খেজুরের গাছ, আমাদের 300-400 খেজুর গাছ ছিল আমাদের ল্যান্ডে, জমিতে। আমার বাপদাদার অনেক ল্যান্ড ছিল, অনেক জমি, 400 একর সম্পত্তির মালিক ছিল আমার বাবার দাদা, অনেক ল্যান্ডের মালিক। তো খুব মনোযোগ দিয়ে, তো ওই আমাদের 400-500 খেজুরের গাছ ছিল, এগুলো শীতকালে মাছিরা ঝুরতো, তো রস আসতো, অনেক খেজুরের গুড় এগুলো ছিল আমাদের এক সময়। এগুলো এখন আর আমরা একসময় ঝামেলা করি না আর কি, বিরাট ঝামেলা, কষ্ট। তো যাই হোক, তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমরা খেজুরের গাছ পরিষ্কার করতেছিলাম, ঝুরতেছিলাম। এমন সময় মালিক নিচে আসছে। নিচে মালিক আসার পরে মালিকের বন্ধু দুইজনে বসে বসে গল্প করে। একজন আরেকজনকে বলতেছে, শুনছিস শুনছিস আমাদের এলাকায় আখির নবী আসছে, মুহাম্মদ নামে একজন নবী আসছে। একসাথে বলবেন না মারহাবা। ইহুদিরা আগে থেকেই মুসলমানের দুশ্মন, এরা খুব নিকৃষ্ট। তো মনোযোগ দিয়ে, তো ইহুদি দুইটি গল্প করে, শুনছো মুহাম্মদ নামে এক নবী এসেছে, হাতে বলে আখিরি নবী, এ আবু মেজবানের রসুল আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে এতে বলে আসছে, শুনছস নি? এতে এই নবী হাসাহাসি করতেছে, দুষ্টুমি করতেছে। তো সালমান ফার্সি বলতেছেন, আমি গাছের মাথা, আমার শরীরে কাঁপন ধরে গেল, খুশির আতিশয্যে আমি আর স্থির থাকতে পারতেছি না, মন হচ্ছে আমি গাছ থেকে পড়ে যেতেছি। একসাথে বলবেন আল্লাহু আকবার। রসুল আসছে। আচ্ছা বলেন তো, আল্লাহর নবী যদি আপনাকে স্বপ্ন দেখায় বলে পাগল রে তাড়াতাড়ি মদিনায় আয়, কি করবেন আপনি বলেন তো? জমি জমা যা আছে সব বেচে গেছে হলো, শরীর রক্ত বিক্রি করে হলো আপনি মদিনায় যাওয়ার লেগে পাগল হয়ে যাবেন। কি কথা কন না কেন? কোন আশিকের রসুল স্থির থাকতে পারবে না, নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারবে না, মদিনা যেতেই হবে। আমার রসুল, আমার মনিব আমাকে ডাকতেছে, গোলামকে ডাক দিছে। তো সালমান ফার্সি বলতেছে, আমি গাছে স্থির থাকতে পারতেছি না, আমার রসুলের কথা শুনে আমি পাগল পারা হয়ে গেছি, আমি কেমনে নবীর কাছে যাব? চিৎকার মেরে বলবেন না ইয়া রাসূলুল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। বলেন সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা খোদা তোমার মেঘের, তুমি কতই দিলে রতন ভাই বাড়াদার পুত্র স্বজন, বলেন তুমি কতই দিলে রতন ভাই বাড়াদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও মানি চাই না মানি, খুদা তোমার মেঘের বাণী, খুদা তোমার মেঘের বাণী। সালাতুন ইয়া রাসূল, সালাম আলাইকুম। জি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, আল্লাহ ভরসা, মাহফিল আছে, দোয়া করে দেবেন ইনশাআল্লাহ, টেনশন নেই। দুরূদ শরীফ পড়েন, বাচ্চার কাছে বসে একটু দুরুদের আওয়াজ দেন, বাচ্চার কাছে বসে একটু দুরুদের আওয়াজ দেন, সুস্থ হয়ে যাবে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ, খবর লয়া রাসূলুল্লাহ, খবর ল মেরে মাওলা মেরে আকা, খবর ল। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। বাঁশখালীবাসী খুবই মনোযোগ। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি নিচে নেমে আসলাম। নিচে নামার পরে চিন্তা করলাম ওই নবীর বরগাহে আমার যাওয়া লাগবে। আমি বিকেলবেলা সন্ধ্যাবেলা মালিকের বললাম, মালিক রে আমার একটু বিদায় দেন, ছুটি দেন। বলে কোথায় যাবি? বলে আমি মদিনার বাজার থেকে ঘুরে আসি। বলে আমি বৃদ্ধ মানুষ, সারাদিন তো বাগানের মধ্যে থাকি, একটু সুযোগ যদি দেন আমি মদিনার বাজার থেকে ঘুরে আসি। বলে তাড়াতাড়ি যা, উর্দুম্বা ছাগল ভেড়া সব কিছু ঠিকঠাক করছে? বলে হ্যাঁ। সালমান ফারসি বললেন, দুনিয়ার মানুষ ঠিক শোনো হে, আমি মালিকরে বলার পরে মালিক রাজি হয়ে গেল। আমি খেজুরের বাগান থেকে কিছু খেজুর নিয়েছিলাম, এই খেজুরগুলি জোগাড় করে আমি ধীরে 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 খোঁজ নিতে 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 মেজবানে রসুল হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে আমি চলে গেলাম। বাড়ি যাইয়া দেখি মাঝখানে পূর্ণিমার চাঁদ বসারে, আর চারপাশে নক্ষত্রগুলি বসে আছে। মাঝখানে পূর্ণিমার চাঁদ, চারপাশে সাহাবীরা বসে আছে। আমি জীবনে এত সুন্দর মানুষ কোনদিন আমি দেখি নাই। জোরে বলবেন কি মারহাবা। আল্লাহ আল্লাহ, খুব মনোযোগ দিয়ে দেন। সালমান ফার্সি বললেন, মজলিসের মধ্যে আমি বসে গেলাম। ঠিক অনেকক্ষণ পার হয়ে গেল, নবীজি নসিহত করলেন। শেষ হয়ে যাওয়ার পরে আমি আল্লাহর হাবিবের সামনে খেজুরগুলি তুলে ধরলাম, বললাম, ইয়া রাসূলুল্লাহি, আমি আপনার জন্য কিছু খেজুর সদকা এনেছি, সদকা, এগুলি আপনি কবুল করে নেন। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া বললেন, সালমান ফারসি, আমি নবী সদকা গ্রহণ করি না, আমি নবীর জন্য সদকা খাওয়া হারাম। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। ওই যে পাদ্রী বলেছিল, এক নাম্বার, যে দেশে খেজুরের বাগান বেশি বেশি ওই দেশে পাবা আখিরি নবী। দুই নম্বর, যে নবী সদকা খাবে না বুঝবা তিনি আখিরি নবী। তিন নম্বর, যিনি হাদিয়া গ্রহণ করবেন বুঝবা তিনি নবী। একটু দুরূদ শরীফ সালাত নিয়া। কি হয়েছে? হ্যালো, কি হয়েছে কি? আচ্ছা, অসুবিধা নাই, আপনার শরীর সুস্থ নেওয়ার জন্য একটা সদকা মানত রাখেন আর কি, একটা জানের বদলে জান সদকা, বুঝছেন নি? জানের বদলে সদকা, একটা সদকা। আচ্ছা আচ্ছা, আল্লাহ সুস্থ করবে। আর পাশে বসে একটু দুরূদ শরীফ পড়েন আপনি জোরে জোরে, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। বন্ধুগণ আমার, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, দুনিয়ার মানুষের। এরপর আমি মনে মনে বিরাট বড় খুশি, নবীজি সদকা গ্রহণ করেন নাই, আরো দুইটা নিদর্শন বাকি আছে। আমি চলে আসলাম আবার পরের দিন আবার ওই খেজুরগুলি নিয়ে সন্ধ্যাবেলা মালিকের কাছে বললাম, মালিক আমার একটু ছুটি দেন, মদিনার বাজার থেকে ঘুরে আসি। বলে কারণ কি? বলে মালিক রে, আমি তো বুড়া মানুষ, সারাদিন বাগানের মধ্যে কাটাই, একটু ঘুরে ঘুরে আসি। কিন্তু বারবার ছুটি চাওয়াতে ইহুদির সন্দেহ লেগে গেল।
আমি ছুটি নিয়ে আবার চলে আসছি। মেজবানে রসুল হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে এসে দেখলাম পূর্ণিমার চাঁদ বসা। আমি চুপচাপ বসে গেলাম। কথাগুলি শুনলাম, নসিহত শোনার শেষে ওই খেজুরগুলি নিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে সালমান আপনার জন্য কিছু খেজুর হাদিয়া এনেছে। নবী গো, মিসকিনের পক্ষ থেকে আপনি হাদিয়া গ্রহণ করেন। সালমান ফার্সি বলতেছেন, আমার রসুলকে যখন হাদিয়া দিলাম, আমার নবীজি মুস্কি হাসি দিয়ে সঙ্গে সঙ্গে খেজুরগুলি হাদিয়া নিয়ে নিলেন। আমি খুশিতে আতিশয্য হয়ে গেলাম, আখির নবী বুঝি পাইছি, আমার জীবন ধন্য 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 ধন্য। তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠির ওই নৌকা খানি নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেদ কাফের তারা এ দুনিয়ায়, ঠিক কিনা? বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, পরের দিন আমি চিন্তায় পড়ে গেলাম, দিনের বাগে তো যাইতে হবে, রাত্রিবেলা গেলে তো হবে না। আমি কাজ ফাঁকি দিয়া বাগান থেকে পালাইয়া আমি দিনের বাগে আল্লাহ রসুলের বরগাহে হাজির হয়ে গেলাম। নবীজির পিছনে পিছনে থাকি। রাহমাতুল্লিল আলামিন নবীজি বুঝতে পারলেন, নবীর রাডারের মধ্যে নিউজ চলে গেছে, সংবাদ চলে গেল, সালমান ফার্সি বারবার কেন আমার কাছে আসে আর আমার পিছনে কেন বসে রয়েছে। আল্লাহর হাবিব পিঠ চুলকানোর নাম দিয়া পবিত্র জুব্বা মোবারক চাদর মোবারক উঠাইয়া উঠাইয়া রাহমাতুল্লিল আলামিন নবীজি পিঠ মোবারক বের করে দিলেন। সালমান ফার্সি বললেন, দুনিয়ার মানুষে নবুয়তের মোহরখানা দেখিয়া আমি রসুলকে জড়াই ধইরা আমি নবুয়তের মোহরের মধ্যে বারবার সুমা লাগাইতে লাগলাম। আমি নবুয়তের মোহরে চুমা লাগাই আমি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছি, চোখের পানি ছেড়ে ছেড়ে আমি কান্দি। সাহাবীরা আমাকে ছুটে আসলেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা থামো, আমার সালমানকে কষ্ট দিও না, বহু বছরের মনের আশা আজকে তার পুরা হইছে।
বহু বছরের মনের আশাগুলি সালমানের আজকে পুরা হয়ে গেছে রে। তোমরা আমার সালমানকে কষ্ট দিও না, তার মনের আবেগ তোমরা প্রকাশ করতে দাও। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, আপনার পবিত্র জবানে জবান মিলাইয়া আমারে পড়ায় দেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস। দেখ আমেনা মায়ের কোলে, দেখ আমেনা মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস। সালমান ফার্সি বললেন, কালেমা পড়িয়া বাগানে আসছি, আমার ইহুদি মালিক বাগানের মধ্যে লুকায় রইল, দেখি বুড়াটা কোথায় যায়। আমি বাগানে ঢোকার পরে মালিক বের হয়ে বলল, সালমান কোথায় গিয়েছিলি? আমি বললাম, মালিক মুসলমান মিথ্যা বলে না, আমি রসুলের বরগাহে যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আমার মালিক আমাকে মারতে লাগলো, চাবুক দিয়ে পিটায়, খাবার বন্ধ করে দিল, কাজ বাড়াই দিল।
চুন থেকে পান থেকে কোন রকম চুন খসে গেলে আমাকে চাবুক দিয়ে মারতো, অত্যাচার বাড়াই দিল। আমি 200 বছরের বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, এই অত্যাচার আমার আর সহ্য হতেছিল না, আমার বড় কষ্ট হতেছিল। বাঁশখালীবাসী, রসুলের পক্ষে থাকলে আপনাকে মার খাওয়া লাগতে পারে, নবীর ইজ্জতের পক্ষে থাকলে মানুষ মন্দ বলতে পারে, গালি দিতে পারে, ওই গুলি দিয়া মন খারাপ করা যাবে না, নিয়ামত মনে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি গালি দেয় বুঝবেন নিয়ামত পাইছি। রসুলের পক্ষে ইজ্জতের পক্ষে থাকার জন্য কেউ যদি বেদাতি গালি দেয় তাহলে বুঝবেন আপনি বেঁচে গেছেন। কথা কন না কেন? যদি আপনাকে কেউ মারে তাহলে বুঝলেন আপনি আরো কিছু নিয়ামত পাইছেন। কেউ যদি আপনাকে কষ্ট দেয় তাহলে বুঝবেন আপনি নিয়ামত পেয়ে গেলেন। আল্লাহ সালমান ফার্সি বললেন, কালেমা পড়ার জন্য, দিন কবুলের জন্য, রসুলের বারগাহে যাওয়ার জন্য আমার মালিক আমাকে মারতে লাগলো, মাঝে মধ্যেই মারে। বহুদিন এইভাবে পার হয়ে গেল, আমার আর সহ্য হয় না। একদিন সালমান ফার্সি বসে বসে কান। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, সালমান, কি জন্য তুমি কান্দো? সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বৃদ্ধ মানুষ, যন্ত্রণা বরদাস্ত হয় না, আমার কষ্ট হয় গো নবীজি। কি কষ্ট হয় বলো? বলে, হুজুর, কালেমা পড়ার কারণে আমার মালিক ইহুদি আমাকে মারে, আমাকে যন্ত্রণা করে, মাঝে মধ্যে পিটা, ইয়া রাসূলুল্লাহ, চাবুক দিয়ে পিটে পিটে আমার চামড়াগুলি উঠিয়ে ফেলেছে, ওষুধ লাগাইতে দেয় না, ঘা হয়ে গেছে, রক্ত ঝরে। ইয়া রাসূলুল্লাহ, ব্যথায় কত রজনী আমি ঘুমাইতে পারি না। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থায় যদি চলতে থাকে আমি মারা যাব। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সালমান, কালেমার জন্য তোমাকে মার খেতে হচ্ছে, তুমি ইহুদির সাথে সমঝোতা করো, কোন বিনিময় কি তোমাকে মুক্ত করে দিবে কিনা জিজ্ঞেস করো। সালমান ফার্সি যা বললাম, মালিক, কোন বিনিময় কি আপনি আমাকে আজাদ করে দিবেন কিনা বলেন। ইহুদি মনে মনে চিন্তা করলো, সালমান, তোর তো আজাদ করবই না, মুক্ত করবই না, আরো কঠিন ব্যবস্থা তোর জন্য করতেছি, দাঁড়া। ডাক ডাকা, সালমান, তোমারে আজাদ করে দিতে পারি, শর্ত আছে। 400 খেজুরের গাছ তোমরা লাগাইবা, একটা খেজুরের গাছ যদি মরিয়া যায় শর্ত বাতিল হবে। একটা খেজুর গাছে যদি এক বছরে ফল না ধরে শর্ত বাতিল হবে। এক বছরে ফল ধরতে হবে, এক বছরে একটা গাছ মরতে পারবে না, এক বছরে 400 খেজুর গাছে 400টা ফল ধরতে হবে। কোনো বর্ণনায় 300 খেজুর গাছের কথা আসছে, 300 আর 400 যাই বলেন খেজুর গাছ লাগাই দিতে হবে।
একটা গাছ যদি মরে যায় শর্ত বাতিল। একটা খেজুর গাছে খেজুর যদি এক বছরের না ধরে তার শর্ত বাতিল। খেজুর গাছে কখনো এক বছরে ফল ধরে না। কোন খেজুর গাছে 6 বছর লাগে, কোনোটা 8 বছর লাগে, কোনোটা 12 বছর লাগে, এক বছরে ফল আসে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত কঠিন শর্ত আমার মালিক আমারে দিছে, নবী গো, এই শর্ত পালন করা আমার পক্ষে সম্ভব না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সালমান, তোমার শর্তগুলি কি দিছে বলো। সালমান কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমার ডাক দেখো 400 খেজুর গাছ লাগাইতে হবে, এক বছরে যদি একটা খেজুর গাছ মারা যায় শর্ত বাতিল, এক বছরে একটা খেজুর না ধরলে শর্ত বাতিল হয়ে যাবে। হুজুর, আমার মন বলে গোলামির বন্ধন থেকে কোনোদিন আমি আর মুক্ত হতে পারবো না। আল্লাহর নবী মুস্কি হাসি দেয়া বলে, সালমান রে যাও, তুমি মালিক রে যা বলো শর্তে আমি রাজি। বলে, হুজুর আমার পক্ষে সম্ভব না, একে তো আমি দাস কি তো দাস, 400 খেজুর গাছ আমি কোথায় পাবো? আর এক বছরে খেজুর ধরতো ধরবেও না, খেজুর গাছ দুই চারটা তো মারা যেতেই পারে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সালমান রে, তুমি যা বলো শর্তে রাজি, আমি নবী নিজে হাতে তোমার খেজুরের গাছ লাগাই দেব। বনের যত পশু গণ ভক্তি কর তুই দুই চরণ, কোন সাধনে পাইব তোমায় আমি, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, গোলামেরে দেখা দিবেননি। বাঁশখালীবাসী, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তিনি মালিকের যা বলেন, ইহুদিরে তোমার শর্তে রাজি। ইহুদি মনে মনে কয়, আজকে পাইছি, খেজুরও নেব, গাছও নেব, তোরও ফিরাবো। আহা, ইহুদি জানে না রাহমাতুল্লিল আলামিন চিনে নাই, ইহুদি চিনে নাই, হরিণে চিনেছে, গাছে চিনেছে, জমিন চিনেছে, আসমান চিনেছে, মানব জাতি নবী চিনে নাই। সব মাখলুক নবী চিনল, শুধু মানব জাতি নবী চিনে নাই। এই জন্য আল্লাহ রাসূল বললেন, ওমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, যে আমাকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। ওমান আহাব্বাহুল্লাহু আদখালাহুল জান্নাহ, যে আল্লাহকে ভালোবাসলো আমার আল্লাহ তার জান্নাতি বানাইলো। নবীর ভালোবাসাই হলো জান্নাত, নবীর ভালোবাসাই ঈমান। আল্লাহ রাসূল বলেন, লা ইউমিন, ঈমানের স্বাদ তোমার অন্তরে আসবেই না, ঈমানের লজ্জত তুমি পাবেই না। হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সন্তান সন্ততি, দুনিয়ার সব মানুষ, পিতা মাতা নিজের জীবনের চাইতেও যদি রসুলকে ভালো না বাসতে পারেন, তত সময় আপনি ঈমানের লজ্জত নিতে পারবেন না। আল্লামা ডক্টর ইকবাল জবাবে শিকওয়ার মধ্যে লিখলেন, মগজ করা রুহে ইমা জানে দিন হাসতে হবে রহমাতুল্লিল আলামিন। মগজ করা রুহে ইমা জানে দিন হাসতে হবে রহমাতুল্লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রূহ বলো, ধর্মের প্রাণ বলো, সব কিছুর মূলে নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা নাই যেখানে, কোরআনের তাফসীর হবে না সেখানে। নবীর শান ইজ্জত নাই যেখানে, কোরআনের তাফসীর হবে না সেখানে। তাফসীরুল কোরআন মাহফিল নাম দিয়া আমার রসুলের শান মানকে যারা ছোট করে বর্ণনা করে, ওই তাফসীরুল কোরআন মাহফিলে টাকা দিয়া উপস্থিত হইয়া চার পয়সাও লাভ হবে না, চার পয়সাও লাভ। আল্লামা ডাক্তার ইকবাল কত চমৎকার বলছেন, কোরআনের মগজ, ইমানের রুহ, ধর্মের প্রাণ, সব কিছুর মূল নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা যেখানে ঈমান আছে সেখানে, নবীর ভালোবাসা যেখানে ঈমান আছে সেখানে, নবীর ভালোবাসা যেখানে ধর্ম আছে সেখানে, নবীর ভালোবাসা যেখানে কোরআন আছে সেখানে, নবীর মোহাব্বত নাই কিছুই নাই, কিছুই নাই, কিচ্ছু নাই।